দেশি কুত্তা, তো দেশি কুত্তা আমার ডিউজি সাপ ফৈনির করে ফৈনি কুলাঙ্গার, তুই এদিকে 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 তো তোর চশমাটা পরিবর্তন করে দিছি, তোর বড় চশমা খুললা বড় সানগ্লাস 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 খুললা নয়া একটা প্লাস্টিকের সানগ্লাস পিন্দাইছি তরে ফৈনির করে ফৈনি। এই ফকিন্নির বাচ্চা কুলাঙ্গার, এই দেশি কুত্তা, এমন ভাবে বান্ধিছি চশমা সানগ্লাস, তোর 3 ঘন্টা বাইরে ওইটা খুলতো না। বইনির করে বইনি আর করবি।
আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, প্রায় 6-7 দিন পর আপনাদের সাথে আড্ডা দিতে আসলাম। অনেক ইচ্ছা থাকা সত্ত্বেও ইদানিং রেগুলার ভিডিও আপলোড করতে পারতেছি না, রেগুলার আপনাদের সাথে আড্ডা দেওয়া হচ্ছে না। এমনকি আমার আসামিদেরকে বা জঘন্য চরিত্রের রাতের রাজরানীদেরকেও রেগুলার ধোলাই করতে পারতেছি না। তো আজকে অনেক চেষ্টার পর কিছুটা সময় বের করতে পারছি বা সময় বের করে নিছি আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। তো শুরুতেই সবার কাছে অনুরোধ থাকলো, সবাই খুব মনোযোগ সহকারে না টেনে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। টেনে টেনে দেখলে অনেক গুরুত্বপূর্ণ বিষয় মিস হয়ে যাবে, তখন আবার অনেক কিছুই আপনাদের অজানা থেকে যাবে। এছাড়াও সবার কাছে অনুরোধ থাকলো, সবাই আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। লাইক নিয়ে কেউ কৃপণতা করবেন না। ইদানিং আপনারা লাইক নিয়ে অনেক বেশি কৃপণতা করেন, আর কমেন্ট সেটার তো পরিমাণ অনেক কমে গেছে। আপনারা অনেকেই ভিডিও দেখে আপনাদের মতামত প্রকাশ করেন না, তো এটা মানে আমাকে অনুৎসাহিত করে। আর ইদানিং আমার চ্যানেলে রিচ এবং ইমপ্রেশন একবারে তলানিতে, মানে অনেকটা কমে গেছে, যার ফলে আপনাদের অনেকের কাছেই হয়তো বা আমার ভিডিও নোটিফিকেশনও যায় না। তো আপনারা যদি ঠিক মতো লাইক কমেন্ট না করেন তাহলে কিভাবে চলবে, কোন চেন দেখি। তো আপনারা কিন্তু এই ব্যাপারে কিপটামি করবেন না, বুঝছেন? তো আমি কিন্তু ওই যে নতুন পোশাক পরে আসছি, নতুন পাঞ্জাবি কিনছি, কেমন হয়েছে বলবেন কিন্তু, ঠিক আছে? এটা কিনে আনছি না, মানে অনেক আগে কিনছি, মানে কোনো মানে খুচরা দোকান থেকে কিনি নাই, পাইকারি মার্কেট থেকে। মানে এটা মানে আমার দোকান থেকে আপাতত আমি নিয়ে পড়তেছি। আর এখন তো আমার দোকানই নেই, মানে যখন ছিল, আমি যখন দোকানটা ছাড়ি তখন এটা রেখে দিছি। কেমন হয়েছে? এই যে আমি দাঁড়িয়ে দেখাই সম্পূর্ণ পাঞ্জাবিটা, ঠিক আছে? এই যে কি জানো কি এগুলো কি কিসের কাজ বলে, কারচুপির কাজ না কি কাজ সেটা এই যে দাঁড়াইছি, একটু জুম করে দেখে নেবেন কেমন। আর অবশ্যই বলবেন কিন্তু কেমন হয়েছে। হ্যাঁ, তো ভিউয়ার্স, গত কয়েকদিন ধরে ভিডিও না দিতে দিতে আমার অনেক আসামিদের অনেক অপরাধের মানে স্তূপাকৃতির হয়ে গেছে, মানে পাহাড় পর্বত সমপরিমাণ অপরাধ জমা পড়ে গেছে। এখন কোনটাকে রেখে কোনটাকে ধুলাই করব, অনেকগুলোকেই ধুলাই করার দরকার, কিন্তু এক ভিডিওতে যদি একসাথে কয়েকটা আসামিকে ধুলাই করতে চাই বা একসাথে দুইটা আসামিকেও ধুলাই করতে চাই, একটা হযবরল লাগবে। কোনো আসামিকেই বা রাতের রাজারানীকেই ঠিকমতো তাদের সব অন্যায় অপরাধের জন্য ধুলাই করা যাবে না, শেষ হবে না। তো আজকে শুধু একটা আসামি বা রাতের রাজাকে ধুলাই করে পুরো আড্ডাটি সাজানোর চেষ্টা করব। আর সেই একটা আসামি বা রাতের রাজা হচ্ছে আমার অন্যতম আসামিদের মধ্যে প্রধান আসামি, আমার ঘৃণিত লালু, অমানুষের বাচ্চা, কুলাঙ্গার, দেয়াল টপকান্না লম্পট, দেশি কুত্তা, তো দেশি কুত্তা, আমার ডিউজি সাপ, ফৈনি ফৈনি কুলাঙ্গার, তুই এদিকে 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 তো তোরে সামনে বয়া তারপরে তোরে ধুলাই করি। তুইও অনেকদিন পর আজকে একটা ভিডিও আপলোড করছিস। তোর হালার বউ আইছে, তার মানে তোর শালার বউরে তুই আনতে গেছিস তোর পালিত মেয়ে বা সৎ মেয়ে তানু মণ্ডলের বাসা থেকে, না আগে এই তোর শালার বউ তোর বাড়িতে আইসা তারপরে তানু মণ্ডলের বাড়িতে গেছে। আচ্ছা যাই হোক, তোর ভিডিও দেখি নাই কা, ইদানিং তো আবার কেউ ভিডিও ঠিক মতো দেখবার সময়ও পাই না, রুচিও হয় না। কি আর কইতাম, তোর পুরানা কিছু অন্যায় অপরাধের লাগি তোরে ধুলাই করাম। আর তো তুই কই তোর আগে কতক্ষণ তোর অন্যায় অপরাধের বর্ণনা দেওয়ার আগে তোরে ধুলাই করে তোর চশমাটা পরিবর্তন করে দিছি। তোর বড় চশমা খুললা বড় সানগ্লাস খুললা নয়া একটা প্লাস্টিকের সানগ্লাস পিন্দাইছি তোরে। পইনির করে পইনি, তোরে জুতাটা বাইরে আম, জুতাটা কই? জুতা তো পাইতেছি না, স্যান্ডেল দিয়ে বাইরে। ফৈনির করে ফৈনি, এটাই জুতা এটাই স্যান্ডেল। এই ফকিন্নির বাচ্চা কুলাঙ্গার, এই দেশি কুত্তা, এমন ভাবে বান্ধিছি চশমা সানগ্লাস, তোর 3 ঘন্টা বাইরে ওইটা খুলতো না। ফৈনির করে ফৈনি, আরো করবি ফটকামি কবে বন্ধ করবি? ফটকামি চশমা গুইরা যাইব, খুলতো না, এমন ভাবে বান্ধিছি। ফৈনির করে ফৈনি, ফৈনির করে ফৈনি, কুলাঙ্গার দেশি কুত্তা। ভিউয়ার্স খুশি হয়েছেন তো আপনারা? চশমা বেঁকে গেছে গা, কিন্তু খুলছে না, বুঝছেন? তুই ফটকার বাচ্চা ফটকা, কুলাঙ্গার দেশি কুত্তা, তুই আইসাস ঠিক মেরে ভয় না। আজকে তুই কি ভিডিও দিছাস?
টাইটেল দিছস গোবরটুকানিদের বা খুকিদের জন্য বিয়ান দুপুরে কি কি রান্না করলো, অবলিক খুকিদের নেওয়ার জন্য মেয়ের শ্বশুর বাড়িতে আসলাম। হালা কুলাঙ্গার, হালা হরির ফু, দেশি কুত্তা। আবার থাম্বনেলটাও একই যে বিয়ান খুকিদের জন্য দুপুরে কি কি রান্না করলো, হালার ভাই হালা, তখন কেউ জিজ্ঞাসে। তবে এই ভিডিও লাগে তোর দুলাই করতাম না, তোর দুলাই করাম। তুই গত কিছুদিন আগে, কতদিন হবে, আর 8 দিন হয়ে গেছে, 8 দিন আগে একটা ভিডিও আপলোড করছিলি, থাম্বনেল দিছিলি মায়ের বাক্স খুলতে, আচ্ছা বাক্স না বাক্স বা বাক্স, সেখানদার বাক্স খুলতে 5/6 ভরি স্বর্ণ। আচ্ছা, আমি যখন এই ভিডিওটা দেখতেছিলাম বা স্ক্রিনশটটা নিছি তখন ইংরেজি হয়ে গেছে গা টাইটেলটা। ইংরেজিতে কি লেখছস? I open, ও তুই লেখছস না, তুই লেখবার গেলে তোর আঙ্গুল ভেঙে যাইব, হাত ভেঙে যাবে, এটা ওটু মানে ট্রান্সলেট হয়ে গেছে গা, তাই না? তো অটো ট্রান্সলেট হইয়া কি হয়েছে, I open my mother's box and found 5/6 gold and cash oblique I did not expect to get this all of a, মানে সবখানি বাক্যটা আহে না, আমি কি পড়াম পারলামই না, সাডেনলি না এটা সেটা কি ব্যবসায় তুই জানাস। তো তুই বাংলাতে টাইটেলটা দিবার চাইছিলি মায়ের বাস্ক খুলতে 5-6 ভরি স্বর্ণ নগদ টাকা ডট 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 এমন কিছু পাইছস। ফটকার বাচ্চা ফটকা, মানে কোনো ইয়া খুঁজে পাইতেছিলি না, কন্টেন্ট হয়তো বা খুঁজে পাইতেছিলি না, সাবজেক্ট খুঁজে পাচ্ছিলি না, কোন বিষয় লিয়ে তুই গেউ গেউ করবি, গেউ গেউ করলে মানে পাবলিক বা ভিউয়ার্স তোর ভিডিও দেখার জন্য মানে হুমড়ি খেয়ে পড়ব। তা আবার একটা পুরানা বিষয় হলে নতুন করে গানা বাজনা করে গেছস, ফটকামি ফাতরামি বা চিটারি বাটপারি প্রতারণা, যে মায়ের গয়না আবার নাম দিছস, পুরানা বিষয়গুলাই নতুন হইলা। এই ফৈনি ফৈনি এই ভিডিওর মধ্যে তুই যে সব গয়নাগাটি টেহা পয়সা এটা সেটা দেখাইছস, কোনো কিছুই কি নতুন আছিন রে? চিটারের বাচ্চা, সুরের বাচ্চা, ও তিতার বাচ্চা। হ্যাঁ আচ্ছা, কত কারো আজ্ঞা কে লিগা মা বাপেরে গালি শোনাস, হইনির ঘরে হইনি দেয়াল তখন না লম্পট হালার ঘরের হালা।
হ্যাঁ, তুই কবে ভালো হইবে? তোর দুইটা ভাই বোন এসব ফটকামি ফাতরামি ভন্ডামি চিটারি বাটপারি প্রতারণা কবে ছাড়বে? মরার আগে ছাড়বে কোনোদিন? ছোট লোকের বাচ্চা, টেহার লাগে আর কত নিচে নামবে? তোর বউ তো মানে তার ছিদ্র বাড়া দিতে দিতে, তলদেশ বাড়া দিতে দিতে মানে একদম তলদেশটারে বারমুডা ট্রায়াঙ্গেল বানাইছে। মানে তোর বইনেরও সেই একই অবস্থা, তোর বউ এর কথা আর কি বলতাম, তোর বউয়ের লগে তোর শালি করো একই অবস্থা, তোর সবার ওই। হ্যাঁ, তো আর কত ছোট ছোট লুকস, 1.5 ইঞ্চি টুনটুনিওয়ালা, টুনটুনি সারা বেশি সারা দেশি কুত্তা। মানে সেদিন তোর মায়ের কোনো গয়না বের হয়েছিল? তুই আমাকে বলতো, তুই যে মায়ের গয়না বললি না মায়ের বাস্ক কইছস? পরে পরে আমার বলতে যে কিবরিয়া ভাইয়া, আমি কিন্তু মায়ের গয়না বলি নাই, মায়ের বাস্ক কইছি, মায়ের বাস্কের মধ্যে পাইছি। মায়ের গয়না কেলিকে কইতারছস না, এটার ফেসটা আগে ভাঙ্গায় দেই কিছু ভিউয়ার্স করে। মায়ের কইতারছে না, মায়ের কইলে এই স্বর্ণ বা গয়নাগাটির বাঘ তার যে নষ্টা রাতের রানী খাটের রানী বইনটা আছে, ওই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিথ গার্ডেন দাঁতের বাগান ফাতরা লাঝিন নিজি, ওই চিটার বা ওই ভণ্ড দাঁতের বাগানও যদি মানে হঠাৎ এইসব গয়নাগাটির দাবি করে বসে যে ভাইয়া এটা আমার মায়ের গয়না, সাক্ষী আছে, তুই নিজে মুখে বলছিস, তো এখানে যদি মানে 6-7 ভরি স্বর্ণ হয় তাহলে 3-3.5 ভরি স্বর্ণের মালিক আমি। কারণ অর্ধেক যদি হিসাব করি, মানে স্বর্ণ কি জমি জমার মতো করে হিসাব হয় কিনা জানি না, তবে ওই যে যদি ওইরকম ইসলামিক ইয়ে অনুযায়ী যে একটা ছেলে যতটুকু সম্পত্তি পাবে মেয়ে তার অর্ধেক পাবে, ওইরকম পাইলেও মানে 7 ভরির মধ্যে 2.5 ভরি বা তার চেয়ে একটু কম আর কি, যে ছেলের অর্ধেক, দেশি কুত্তা তুই যতটুকু পাবি তার অর্ধেক দাঁতের বাগান অটোমেটিক মালিক হয়ে যাবে সে যদি দাবি না সারে। আর সে যেই ফকিরনি, সে যেই ছোট লোক, আমার দেয়া ব্রেসলেট আংটি সে ফেরত দিতে পারলো না। সে বলে ওই আমলে আরো কত বছর আগে 2011-তে, মানে 10 ডিসেম্বরে যেহেতু ব্রেকআপ হয়েছে, তো তার সাথে কথা হচ্ছিল 11-তে। তো 11-তে সে বলতেছে স্বর্ণের অনেক দাম, এটা ফেরত দেওয়া যাবে না। তবে এটা তোর মায়ের কুবুদ্ধি ছিল, তোর মায়ের পরামর্শ যে এগুলো যদি কখনো ওই ছেলেটা ফেরত চায়, কিবরিয়া ফেরত চায়, তাকে দিস না।
কারণ স্বর্ণ অনেক দামি জিনিস, এগুলো দেওয়ার দরকার নাই, ঠিক আছে? তো যেই দাঁতের বাগান তার প্রেমিককেই বা বয়ফ্রেন্ডকে বা হাজবেন্ডকে মানে ইয়ের পরে, সেপারেশনের পরে, ছাড়াছাড়ির পরে স্বর্ণ ফেরত দেয় না, সে তার ভাইকে দিয়ে দিবে? নিজের সংসার হওয়ার পরে, সন্তানাদি হওয়ার পরে সেই দাবি ছেড়ে দিবে? এটা তো কশিন কালেও ছাড়বে না। মুখে মুখে উপর দিয়ে উপর দিয়ে বিরাট পিরিত দাঁতের বাগান দেখাইতে পারে বা দেখাচ্ছে। ইদানিং কি ধরনের টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিওগুলা করতেছে, তাকে যখন ধুলাই করব তখনই তার টাইটেল থাম্বনেল গুলো করে শোনাবো না, আজকে আর ওইগুলো বলে সময়টা নষ্ট করতে চাই না। তো ফৈনির ঘরে ফৈনি, কুলাঙ্গার দেশি কুত্তা, তুই সেখানে তোর মায়ের বাস্কর মধ্যে যেই গয়নাগাটিগুলো পাইছিস, দেখাইছিস, সেগুলো একটাও তোর মায়ের ছিল বলে তুই দাবি করিস নাই। সেগুলো কার ছিল? তুই বলতেছিস সেগুলো তোর বউ, তোর মালকিন, ওই পাটক্ষেতের রানী, ইবলিশের নানি, বাংলাদেশি ডাইনি মাগিনুরের ছিল। মাগিনুরের গলার হার, মাগিনুরকে দেখে তোর মা বালা দিছিল, এইগুলো মাগিনুরের আংটি, চেন, এটা সেটা কত কিছু দেখিয়ে 6-7 ভরি বলে ফেলছিস। ফাউল, চিটার, বাটপার, ভণ্ড, প্রতারক, কুলাঙ্গার দেশি কুত্তা। তোর বউয়ের গয়নাগাটি তোর মার কাছে থাকবে, এটাও আমাদেরকে বিশ্বাস করতে বলিস? হ্যাঁ রে কুলাঙ্গার দেশি কুত্তা, চুরের বাচ্চা, বিসি ছাড়া দেশি কুত্তা। দাঁতের বাগান মাঝে মধ্যে ফটকামি ফাতরামি করে তার জামাইকে দেওয়া আংটি তার মা রেখে দিছে, দেয় নাই। জামাই যদি বেচ্চা খায়লা যে পুরুষ মানুষের তো স্বর্ণ ব্যবহার করে হারাম, এলিগে না আমি বেচ্চা খাইলছি, বেচ্চা মানে ঘর ভাড়া দিতেছি, এই যে বেচ্চা একবার বিমান ভাড়া দা দেশ আওয়া যাওয়া করছি, এই যে বেচ্চা পোলাপান্তে লেয়া ভরার পিছিয়ে খরচ করতেছি, এটা সেটা যদি কয়লা আটকা মাইরা, তো এই খাটাস বুড়ি নাজমা বেগম তখন আবার কিছু কইতারতো না, সইতেও পারতো না, কইতেও পারতো না, তো খাটাস বুড়ি রাইকেই দিচ্ছেন। আচ্ছা সেটা মাইনাই নিলাম, দাঁতের বাগানের কথাই ধরে নিলাম, বিশ্বাস করে নিলাম। কিন্তু এই ডাইনি মাগিনুর যেই পরিমাণ ডাইনি, ডাইনি যেই পরিমাণ ফকিরনি, যেই পরিমাণ ছোট লোক, এই ডাইনি মাগিনুরের গয়নাগাটি তোর মায়ের কাছে রাখা ছিল, আর সেইগুলো তোর মা মারা যাওয়ার পরে হঠাৎ করে ডাইনি মাগিনুরের মনে পড়ছে, এইটাও আমাদেরকে বিশ্বাস করতে বলিস? আর এইটা কি বলবো, কি ধরনের হাবাগোবা বুদ্ধি প্রতিবন্ধী গন্ড মূর্খ মার্কা ভিউয়ার্সরা বিশ্বাস করে আমি বুঝি না। হ্যাঁ, আর যেই জিনিসগুলো, যেই গয়নাগাটিগুলো এই ডাইনি মাগিনুর তার কাছে আরো কয়েকবার সে দেখাইছে যে তার কাছে কি কি গয়নাগাটি আছে, ঢাকায় থাকতে দেখাইছে এটা সেটা, বা গ্রামে এসেও পাবনায় এসেও দেখাইছে। আর তোর মা মারা যাওয়ার পরেও ডাইনি মাগিনুরের কাছে এই জিনিসগুলো ছিল। হঠাৎ করে আবার তোর মায়ের এই বাস্কর মধ্যে বা ট্রাঙ্কের মধ্যে এগুলো কেমনে ঢুকছে রে ছোট লোকের বাচ্চা? আর তোর বাপের কালা ব্যাগ, ভিউয়ার্স, হঠাৎ করে আমার মনে পড়লো, বা আমার মালকিন ডাইনি মাগিনুর আমার মনে হরে দিছে, এই তোমার সুর বাপ এনামুল, এই এনামুল ভাই যে কালা ব্যাগটা ব্যবহার করতো, এনামুল ভাইয়ের যে কালা ব্যাগটা, সেই ব্যাগের ভিতরে মানে সেই ব্যাগটা আঙ্গর মানে কালাস মা নাজমা বেগম ব্যবহার করতো, এটা লইয়া না না যাইতো। এইটা কই, এটা তো দেখতাছি না, এটা কোনো কথা? তোর এইসব ফটকা মাত্র মানে কেমনে হরস? হ্যাঁ, তুই নিজেই বুইলা যা যে এই জিনিসগুলা তোর মা মারা যাওয়ার মানে মরে যাওয়ার পরে তুই কয়েকবার দেখছিস তোর হাতে এই ব্যাগটা ধরছ তুই। এই বিষয়ে ওই যে এনো পাখি চ্যানেলে একদম ফুটেজ সহকারে ভিডিও আছে, মানে আমি আর অন্য কিছু এখানে স্ক্রিনশট মিনশট লাগাইলাম না, কিন্তু মানে তোর ভিডিওর মধ্যে তো আছেই। এখন ওইগুলা কোন কোন ভিডিও এই বিষয়ে এনো পাখি চ্যানেলে একটা ভিডিও ছাড়ছে। তো কেমনি এতটা নির্লজ্জ বেহায়ার মতো বেজন্মার বাচ্চার মতন এই কামগুলা করস রে, ফৈনি করে ফৈনি কুলাঙ্গার দেশি কুত্তা কয়ে থয়ে যাচাই। হ্যাঁ, তার তোর মার যে টেহা 16,000 না 17,000 না 21,000 যে টেহা, এটি অহন এই ব্যাগের ভিতরেই ভরা আছে, এটি আঙ্গরে শিয়ে বেড়াইছস ছোট লোকের বাচ্চা, মাগির দালাল, দেশি কুত্তা। কবে ভালো হইবি, কবে? আর কত তোর জুতার তলির গু পায়খানা বা টাট্টি পটি লাগায়া জুতাটা বাইরে তোর একটু লজ্জা সরম হইব। কয়ে থয়ে যাচা হয়নি হয়নি কুলাঙ্গার দেশি কুত্তা। কথা কইতে কইতে সময় যাইতেছে গা, সময়ের দিকে চাইলেই আমার বেড়ে নেড়াক শুয়ে জায়গা একটা হজবরলা লাগিয়ে যাবে গাছা। আরো কত গানা বাজনা যে কর্তা ছিলে, কত ফটকামি ফাতরামি, কোনটা থুইয়া কোনটা কইয়াম, একটা একটা উল্লা পাল্লা আলো জলা কয়ে যাই। ভিউয়ার্স আপনারা মিলাই লই যায় ফটকার বাচ্চা ফটকা। এই ভিডিওর মধ্যে আবার তার মার নিচতলা বাথরুম দেখাইতেছে, বাথরুম দেখাইয়া আবার দাঁতের বাগানের মতন গেউ গেউ বা বক বক শুরু করছে। দাঁতের বাগান অনেক ভিডিও বানাইছে তার মায়ের এই বাথরুম লইয়া। তো দেশি কুত্তা করতেছি যে ভিউয়ার্স দেখেন, আমার মায়ের পছন্দ মতো বাথরুমে সব কিছু জিনিস আমি কিনে দিছিলাম, কিন্তু এখন এগুলো এমনিই পড়ে রয়েছে। এই যে মায়ের বাথরুমে হাইকমোড লাগিয়ে দিছি, টাইলস লাগিয়ে দিছি, গিজার দাঁতের বাগান নিয়ে আসছিল সেটা লাগিয়ে দিছি, এটা সেটা কত ইয়ে করছি, এগুলো পড়ে আছে এখানে। মানে দাঁতের ইয়ের তার মায়ের পছন্দ অনুযায়ী, তার মায়ের ইয়ে অনুযায়ী, চাহিদা অনুযায়ী এই জিনিসগুলো তার মাকে এই দেশি কুত্তা লাগিয়ে দিছিল, তার মায়ের সুখের কথা চিন্তা করে, সুযোগ সুবিধার কথা চিন্তা করে। ওরে অমানুষের বাচ্চা, ওরে কোলাঙ্গার দেশি কুত্তা, টুনটুনি সারা দেশি কুত্তা, বিসি সারা দেশি কুত্তা, ডাইনি মাগিনুরের গৃহ কুত্তা দেশি কুত্তা। এই কোনো কিছুই, এই বাথরুমের যা কিছু আছে কোনো কিছুই তোর মায়ের সুখের জন্য তুই মানে লাগিয়ে দিছিস, তুই এ করছিস, হ্যাঁ? আর এখানে একটা টাকা তোর পকেট থেকে খরচ করছিস? চিটারের বাচ্চা, কুলাঙ্গার দেশি কুত্তা। সবগুলো টাকা হয়তোবা গিজারটা বাদ দিয়ে, এই যে গিজারটা দাঁতের বাগান মালয়েশিয়া থেকে নিয়ে আসছে, এখন নিয়ে এসে মায়ের কাছ থেকে আবার টাকা নিয়ে নিছে কিনা ক্যামেরার আড়ালে সেটা আমরা জানি না, মনে করি নেই নাই, দাঁতের বাগান নিজের টাকা দিয়ে দিছে। কিন্তু এরপরে বাদ বাকি যে জিনিসগুলো আছে, হাই কমোড, বেসিন, টাইলস বা অন্যান্য মানে এইসব ফিটিং করাইতে যে খরচ টরচ গেছে, যা কিছু সব কিছুই তো ওই মৃত নাজমা বেগম তার নিজের টাকা দিয়ে করছিল। সেটাও নিজের সুখের কথা চিন্তা করে, নিজের সুযোগ সুবিধার জন্য নয়, সেটাও করছিল এই মুখোশধারী শয়তান টিথ গার্ডেন দাঁতের বাগানের চাহিদার জন্য। কারণ দাঁতের বাগান তার মাকে শর্ত দিছিল যে হঠাৎ কয়েকদিন আগেই মা আমি দেশ থেকে এসেছি, এখন আবার আসতে পারবো না, দাঁতের বাগানের প্রয়োজনেই আইতাছিল। কিন্তু এরপরেও দাঁতের বাগান ওই যে এরকম নাটক সিনেমা ইয়ে করছে, মাকে তো আমি শর্ত দিছি, মা যদি বাথরুম ঠিক না করে তাহলে এবার আমি দেশেই আসবো না, কারণ আমার ছেলেটা হাই কমোড না হইলে পায়খানা করতেই পারে না, এই পায়খানাগুলো হারিয়ে যায়, তখন দাঁতের বাগান আর ঠিক মতো খাইতে পারে না বা দেশি কুত্তার জন্য নাস্তাটা সংরক্ষণ করে রাখতে পারে না। এই জন্য দাঁতের বাগান তার মাকে কন্ডিশন দিয়েছে যে মা এবার যদি আমাকে দেশে আসতে বলো, দেশে এসে থাকতে বলো যে তোমার কাছে থাকবো, তাহলে অবশ্যই তোমার বাথরুমটা ঠিক করতে হবে, সেখানে গরম পানি ঠান্ডা পানির ব্যবস্থা রাখতে হবে, সেখানে হাই কমোড লাগাইতে হবে, নাহলে আমার ছোট পুচকে ছেলেটা, এই হাবাগোবা বুদ্ধি প্রতিবন্ধী পুচকে এই বলদের বাচ্চা এখানে থাকতে চায় না, সে তার দাদির বাড়িতে সাভারে চলে যাবে, যে কদিন থাকবো শ্বশুর বাড়িতেই থাকবো, তোমার এখানে একদিনও থাকবো না। তখন এই খাটাস বুড়ি নাজমা বেগম বাধ্য হয়ে এই জিনিসগুলো নিজের টাকা দিয়ে কাজগুলো করাইছে। আর এইগুলো দেখিয়ে ফটকার বাচ্চা ফটকা কুলাঙ্গার দেশি কুত্তা, তুই ফুটেজ খাইতে আসছিস। ভিউয়ার্স, আমার মাকে এইগুলো আমি করে দিছিলাম। ফৈনির ঘরে ফৈনি, যেই সন্তান তার মারে এক বেলা একদিনের বাজার করে দিতে পারে না, যে আবার বউয়ের গোলামি ঠিকই করে, মাকে খালি বাড়িতে রেখে, অসুস্থ মাকে রেখে শ্বশুর বাড়িতে পদ্মার চরে গিয়ে শালা শালিদের সাথে, শালা সুমন্দির বউদের সাথে গিয়ে ফষ্টি নষ্টি করে নাচানাচি করে, ওইদিকে মা নিঃসঙ্গ একাকী ঘরে মরে যায়, ইয়ে হয়ে থাকে। আর সেই কুলাঙ্গার সন্তান হয়ে তুই এখানে আসছিস গেউ গেউ করতে, যে মায়ের সুবিধার জন্য মায়ের সুখের কথা চিন্তা করে মাকে ইয়ে করে মায়ের বাথরুম মানে এইগুলো ওগুলো লাগিয়ে দিছিলাম। লজ্জা লাগে না রে এগুলো বলার আগে, ছোট লোকের বাচ্চা। আর ওই যে গয়নাগাটির মধ্যে ডাইনি মা গিনুরকে তুই জীবনে একবারই একটা ইয়ে দিছিস, যে অনেক গয়নাগাটির মধ্যে একটা নেকলেস দেখাচ্ছিলি বা হার, যেটা তুই তোর টাকা দিয়ে অনেক বছরে টাকা তিল তিল করে জমিয়ে একটা হার বানিয়ে দিছিলি, সেটাই সেই ম্যারেজ ডে অনুষ্ঠানে গিয়েই ওই পাটক্ষেতের রানী পরকীয়া রানী সাগিনের সাথে আমার যে মানে কি বলবো তার হাত থেকে মুক্তির একটা পথ হয়েছে আর কি, যে ওই রোহিঙ্গার বাচ্চা লম্পট পরকীয়ার রাজার সাথে তার একটা ইটিস পিটিস প্রেম প্রণয় যাই হয়েছে, ডাইনি মাগিনোর আমার হাতে পায়ে ধরে ওই যে তার ম্যারেজ ডের সময় ওই পরকীয়ার রানী সাগিনোরকে নিয়ে গেল যে কিবরিয়া ভাইয়া প্লিজ ভাইয়া তোমার হাতে ধরি পায়ে পড়ি, আমরা সবগুলো ভাই বোন একসাথে হব, তুমি আমার বোনটাকে আটকে রেখো না, আমি রাতের রানী আর থাকবো না, আমি তোমার সব কথা অক্ষরে অক্ষরে পালন করে চলবো, একদমই নষ্টামি নোংরামি করবো না, প্লিজ আমার বাসায় আসো, আমার বোনটাকে আসতে দাও, আর রাগ করে থেকো না, যে তুমি আমার দিকে আর এইভাবে মানে মুখ ফিরিয়ে রেখো না। মানে মানে তাকে তো একদম বয়কট করছিলাম যে তার বাসায় যাব না, আমার বউকেও যাইতে দিব না। তো এই ডাইনি মাগিনোর হাতে ধরে পায়ে পড়ে কান্নাকাটি করে তার ওই যে সেই বিশাল নষ্টামিমূলক যে ম্যারেজ ডে, যেই ম্যারেজ ডে ভিডিওগুলো কিন্তু সে ইউটিউবের শুরুর দিকে দেখিয়ে দেখিয়ে সে ফুটানি করতো, ইয়ে করতো, ওই একটা মাত্র ম্যারেজ ডে পালনই তখন করছিল জীবনে। আর সেই ম্যারেজ ডেতে এই কুলাঙ্গার দেশি কুত্তা তুই তোর বউকে একটা হাত দিছিলি, আর এইটা তুই বলতে আসিস কত সাফাবাজি, আমার বউকে আমি গিফট করছিলাম জীবনে।
ওইটাই শেষ, ওইটাই প্রথম তোর। এরপরে ডাইনি মাগিনুর এখন বর্তমানে যতটুকু স্বর্ণ বা গয়নাগাটির মালিক হয়েছে সবগুলো ডাইনি মাগিনুর তার ওই যে তলদেশ ভাড়া দিয়ে বা নিচতলা ভাড়া দিয়ে মোতার জায়গায় গুতা খেয়ে আর ইউটিউবে নষ্টামি নোংরামি করে মানুষের লাথি উষ্টা খেয়ে কিছু টাকা পয়সা আয় রুজি করে সে নিজেরটা নিজে করে তুলছে বা কিনে নিছে। তুই তাকে কিচ্ছু দিতে পারিস নাই। আর তোর মা ওই খাটাসবুড়ি নাজমা বেগম ডাইনি মাগিনুরকে বান্দরবনে যাওয়ার পরে প্রথম দেখায় 2-2.5 ভরি 3 ভরি ওজনের বালা দিয়ে দিছিল। এটা বোঝাইতে আসিস ছোট লোকের বাচ্চা, চিটারের বাচ্চা। তোর মা বাপ তো ডাইনি মাগিনুরকে দুসে দুসে করে বাসা থেকে বের করে দিয়েছে, মেনেই নেয় নাই। হ্যাঁ, আর তুই বলিস সেখানে মানে ডাইনি মাগিনুরকে গয়না দিয়ে বরণ করে নিছে। ওই সাফাবাজি করতে আইস? আরে এটা করবার আগে মনে থাকে না যে তগর জম আমি কিবরিয়া তগর উপরে দৃষ্টি রাখি। তো কথা কইতে কইতে ভিডিও অনেক লম্বা হয়ে যাইতেছে, তোর আরো অনেক ফটকামি ফাতরামি চিটারি বাটপারি প্রতারণা বেহায়পনা জমা হয়ে আছে, কিন্তু সময়ের অভাবে আজকের এই ভিডিওতে অন্য বাদ বাকি ওই সব আর বলতে পারতেছি না। তোর ফুলারে লইয়া, তোর মামা তো শালিরে লইয়া, তোর বাড়ির যে কামের বেডি তোর সৎ খালা বারুর খালারে লইয়া তুই যে ফটকামি ফাতরামি গুলো করছস, এগুলো লাগে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে তোর ইচ্ছা মতো জুতা দা বাইরে খারপি উঠে এলাম, ঠিক আছে? তো আজকের মতন এনতুই তোরা ছাড়িয়ে দিতেছি, তুই সামনের লাগে ভিডিও সালামাইন্দা রেডি হয়ে থাক, বুঝছিস রে কুত্তা দেশি কুত্তা দিলে সব দি খালি জুতা তো অনেক মারলাম। তো ভিউয়ার্স আজকের মতো এই পর্যন্তই, ঠিক আছে? তো যাওয়ার আগে আপনাদের সবাই আবারও মনে করায় দিতেছি, আবারও অনুরোধ করতেছি, কেউ লাইক না দিয়ে যায় না যে হ্যাঁ। আর আমার সামনের ভিডিওতে কারে দুলাই করলে আপনারা একটু খুশি হইবেন এটা একটু কমেন্ট করে কোন যে। আমি অবশ্য মনে মনে দুইটা আসামি ঠিক করে রাখছি, বুঝছেন? এক হইতেছে মেকআপ বুতুরি কাল্লা বেতনি যাত্রা দলের সর্দারনি, আরেক হইতেছে ভন্ড বাসাল মুখোশধারী শয়তান টিক গার্ডেন দাঁতের বাগান। তো দুইটার মধ্যে আপনারা কারে আগে মানে দুলাই করবার দেখবার চাইন এটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানেন যে হ্যাঁ। আর অবশ্যই ওই যে লাইক কমেন্ট করতে কেউ ভুলবেন না, কিপটামি করবেন না, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুইটা সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।